Good morning everyone, welcome back to our new vlog. কালকে তো 1 জানুয়ারি গেছে, বেশ শ্বশুরবাড়ির লোকজনের সাথে একসাথে অনেক ভালো সময় কাটিয়েছি। আর আজ হলো 2রা জানুয়ারি, যার জন্য আমাদের জিয়াগঞ্জে আসা। আজ হচ্ছে কি আমাদের যে ছোট কাকা শ্বশুর ইন্তেকাল করেছেন, উনার 40-এর কাজ রয়েছে, তো ওই জন্য এখানে আসা। তো সব কিছু যেন খুব ভালোভাবে হয়ে যায়, কাজকর্ম। আর মেইন যেটা তোমার কুরআন তিলাওয়াত, যেটা মাদ্রাসার ছেলেরা করে, সেটা এখন হচ্ছে, ওরা এসেছে পড়ছে, ওটাই আমার কাছে বেশ ভালো লাগছে। তোমাদের দাদা ভাই তো ফ্রেশ হচ্ছে, ব্রাশ ওগুলো করছে সব, চা ধা খাবো। সবাই অনেকক্ষণ আগে উঠে গেছে, আমরা একটু লেটেই উঠলাম বাবুর জন্য। তো ওই যে ও এখন ব্রাশ করছে, বাকি তো নিচে সব। এটা নিক, আমি ছাড়িয়ে দিচ্ছি। এখানে চা আর বিস্কিট ডিম সেদ্ধ নিয়ে নিয়েছি, চাটা খাবো তারপরে। ও তো এখন আলাদা হয়ে গেছে। প্রিন্স
এই তো আরো দাদুর সঙ্গে সাইকেলে ঘুরছে। এতদিন বাইকে ছিল, এবার সাইকেলে। আর প্রিন্সও সাইকেলে নাকি? তুমিও চাপবে? দুজন কি করে হবে একসঙ্গে? হবে না তো। আলাদা আলাদা, আলাদা আলাদা করো, আলাদা আলাদা করো, আলাদা আলাদা, আলাদা আলাদা করো। তুমি তুমি ও 10 বার, তুমি 10 বার, এভাবে করতে হবে। হ্যাঁ, এই না না, আরে পড়ে যাবে তো, দেখছিস?
খেতে বসেছি, সকালের ব্রেকফাস্ট। নিচেই সব আজকে খাওয়া দাওয়া, এখানে চেয়ার টেবিলে সব লোকজন তারও আছে, সবাই আসবে। আর মাদ্রাসার ছেলেরা পড়ে চলে গেছে না?
আছে, চলছে।
আছে, পড়া চলছে। তো লুচি আর ছোলার ডাল, আমরা সবাই আছি এখানে। রাজু আর ওইদিকে হচ্ছে কি আফসান আর মুস্কান আছে। হ্যাঁ। এখানে তো রান্না বান্নার প্রিপারেশন চলছে এদিকে, মানে সব রান্নাই হয়ে গেছে, শুধু চিকেনটা এবার ম্যারিনেট করে ফ্রাই করে রান্না হবে। ভাত তো হয়ে গেছে, সব পাঁচ তরকারি, ডাল, আলুর চিপস, চাটনি, আর ছিল তোমার ওই দুরকম মিষ্টি সমস্ত। তো এখানে দেখো সবাই অলরেডি খেতে বসে গেছে। এখানেই খাবারের আয়োজন করা হয়েছিল, সবাই খাচ্ছে। আমরা সবারই খাওয়া হলে তারপরে হচ্ছে কি আমরা খাবো আর কি। এখানে পিসিরা সব বসে রয়েছে, ওই যে সব পিসিগুলো বসে রয়েছে, কাকিও রয়েছে। আর এই যে রনি সবাইকে খেতে দিচ্ছে, তোমাদের দাদা ভাইও ছিল, ও দিচ্ছিল সবাইকে খেতে, বাড়ির ছেলেগুলোই আর কি সবাইকে খাওয়াচ্ছিল।
আরস হচ্ছে কি রেডি হয়ে গেছে। আজকেও একটু মানে আজকের দিনে নতুন পড়তে হয়, এটা নিয়ম আছে, তো বাবু পড়েছে। মারা তো এসেছে, বোন এখানে, মা এখানে। মা এসে ড্রেস চেঞ্জ করা হয়ে গেল, আর পাপা বাইরে আছে। এই যে মামিরাও এসেছে, আদিক আছে, তারপরে আয়ান, আয়ানু একটু হাই করো, হাই করো তুমি একটু পাকা পাকা। প্রিন্সেরও স্নান হয়ে গেছে বলো অনেকক্ষণ আগে। এই বলো তুমি, তোমার নাম কি একটু বলে দাও। আয়ান, তুমি কোথায় ঘুরতে গেছিলে গো?
কলকাতা।
কোথায়?
কলকাতা।
কলকাতায় কি দেখেছো?
দিদি গেছি।
কি বলো?
কে?
ও শানিকে দেখে কথা বলছে না।
কে বলছি আমি?
বসে গেছি দুপুরের বেলায় আমরা খেতে বসে গেছি। এখানে তোমার ভাত, ডাল, স্যালাড আর কি বলে চিপস, তরকারি সব কিছু দিয়ে খাওয়া হয়ে এসেছে। শেষ পাতে মানে মাংস তো নিয়েছি, এবার মিষ্টি আর চাটনি আছে, পাঁপড় আছে। পাঁপড়টা নেবো, চাটনিও নেবো না, মিষ্টিও নেবো না। হ্যাঁ বিকি ভাই আমাকে দাও, আমি গ্রেভি দিয়ে খাবো। ফাইনালি খাওয়া দাওয়া হলো আমাদের কমপ্লিট। রান্না বান্না ভালো হয়েছে। আর মেন যেটা তোমার ওই মাদ্রাসা থেকে ছেলেরা এসেছিল, ওরা খুব ভালোভাবে পড়েছে। সন্ধ্যেবেলায় মিলাদ আছে, এগুলো হবে। বাবু তো আজকে ঠিকঠাক করে ধরো খেলো না, ও তাই জন্য হচ্ছে কি ওর খাবারটা মানে পরে খাবো ভাবলাম, তো ঠান্ডা হয়ে গেছে, বললো আর দিতে হবে না। ওকে এখন ঘুম পাড়াবো, একটু রোদটা পুইয়ে নিই তারপর। এখন তো ওপরে চলে এসেছি, আরস তো এখানে বিন্দাস দাঁড়িয়ে খেলছে, আর নিচে সবাই খাচ্ছে দেখছে। আর এটা হচ্ছে কি আমার দিদির মেয়ে, দিদি বলতে পিসি শাশুড়ির মেয়ের মেয়ে, মানে তোমাদের দাদা ভাইয়ের পিসির মেয়ে আছে জুহিদি, জুহিদির মেয়েটা। তোমার নাম কি বাবু? জোয়া। ওর নাম জোয়া। ওরা কিন্তু বাংলা খুব বেশি ভালো বলতে পারে না, হিন্দি ভাষী ওরা, তো ওদের মুখ দিয়ে বাংলাটা শুনতে ভীষণ ভালো লাগে। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি সিক্সে পড়ি।
সিক্সে পড়ে। আর বাড়ি কোথায় বলে দাও একটু।
ধানবাদ, ঝাড়খণ্ড ধানবাদ।
ধানবাদ। Cutie cutie. আর ওইদিকে আদিকা, ওই দেখো আদিক আর আয়ান বসে আছে। আয়ান তোমার বাড়ি কোথায় সোনা? বলো বলো। ভগবান গোলা। ও আর একটা পাকা, ওটা তো মামার ছেলে, মানে মামার দুই ছেলে। এই যে দুইজন পুরো একই একই সেম সেম ড্রেস পরেছি। পিয়ার ড্রেস ফার্স্টে, তারপরে আমার, আর দুজন একসাথে সেম সেম।
না, আমারটা বেশি হচ্ছে।
চমকাচ্ছে।
হ্যাঁ, তোমারটা থেকে।
হ্যাঁ আমি এদিকে দাঁড়িয়ে আছি তাই না, আমার ননদিনীটা চমকালেই হলো, ও যেটা বলবে সেটাই, ওর কথা মানতে হবে।
হ্যাঁ,
একটাই ননদ, নাম না মানলে কি বলতে হবে, সরি, রাগ করে একটু 100 বার।
100 বার।
ওকে একবার সরি বললে হয় না, 100 বার বলতে হবে। সকাল থেকে অনেকবার সরি বলিয়েছে।
কাকে বলেছি আমি?
আম্মুকে বলিয়েছে একবার, আমিও সরি বলেছি বিনা কারণে।
না না, কত সুন্দর এটা আসছে, ফোকাসটা দিচ্ছে লাইটে।
হ্যাঁ ভাল লাগছে পরে, ওর ওড়নাটা ভাল লাগছে, মানাচ্ছে ওর সাথে।
গুড ইভিনিং এভরিওয়ান. সকাল থেকে তো কাজকর্ম করে এটা ওটা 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 করতে করতে চলে গেল।
দাঁড়া, টুপি পরে নাও।
বাবু রেডি হয়ে গেছে সন্ধেবেলায়। ও ঠান্ডা এখানে আজকে ঠান্ডা প্রচুর আজকে।
আচ্ছা এটা একটু খুলে দিচ্ছি, দাঁড়া।
তো এখন আমাদের এখন মিলাদ আছে, তো এখন তো রুমে আছে, এখন যাবো মিলাদে। এই তো খান ড্রেস পরে নিয়েছে, তার সঙ্গে একটা হাফ জ্যাকেট। আর এদিকে বাবু রেডি করাচ্ছে ওর মা ওকে। হয়ে গেছে রেডি হো?
দাঁড়া দাঁড়া, টুপিটা না পরলে
বাবুও মিলাদ শুনবে, তাই তো?
বললো হ্যাঁ হ্যাঁ
আল্লাহ করবে আল্লাহ।
দেখি। আমিও তো যাবো নিচে, চা মা খাবো,
হ্যাঁ নিচে তো যাবোই সবাই,
চা খাবো, চা খাওয়া হয়নি বুঝলেই।
চাটা খাওয়া হয়নি,
হাত মোজাটা পরাবো কি পরাবো না? করলে না করলে না করলে না করলে এগুলো গুছিয়ে।
এখন থাক, পরে পড়াবো।
এই চল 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 চ।
এই
তার আত্মার মাগফিরাতের জন্য চালিশা করা হয়। বলুন সুবহানাল্লাহ। আর চাহারুম চালিশা সালানা, তাকে বলে বাৎসরিক, এ করা জায়েজ, কোনো গুনার কারণে, নেকির কারণে। বলুন সুবহানাল্লাহ।
বহু বছর পর জিয়াগঞ্জে ফুলতলাতে মানে ডিম সেদ্ধ খাবো আমরা, সেই কবে খেতাম। তো যাই হোক, হাফ বয়েল খাওয়ার জন্য এসেছি, তো ওটা খাবো আর তারপরে ঘুগনি খাবো, দেন প্রিয়ার জন্য নেব, নিয়ে যাব বাড়ি। একটু মানে কাজের ফাঁকে, কাজ তো না মানে সমস্ত কিছুর ফাঁকে চলে আসলাম, একটু ভালো লাগবে। তোমাদের দাদাভাই বললো যে চলো, ওই যে ও
রেডি হবে নাকি? বলছি একটা স্কুটি তো সবার হবে,
হবে বাবু। মামিরা বেরিয়ে যাচ্ছে।
বাচ্চা দুটো কি করে হবে?
এদিকে পিয়া কি করছে? এই ঘরে সবাই কে কি করছে? এই ঘরে, ও এই ঘরে, ও রাজু কোথায়?
রাজু ভাই কোথায় গেল?
কি অন্ধকার, লাইট ফাইট জ্বালায়নি। এপিআই সুইচ কোনটা তোমাদের? এই তো এখানে কে?
সুইচ খুঁজে পাবা না তুমি।
রিয়াজ আছে, আরিয়ান আর ইরফান। না ইরফান তো, হ্যাঁ ইরফান। চলো
কোথায়?
কখন বেরোবা?
এই আজকে
সে অনেক ভিতরে, সে মানে আজিমগঞ্জে ঢুকে অনেক গলি গলি, হ্যাঁ ওই সবই ভিতরে একটা
হ্যাঁ, শাখা ব্যাংক মানে তো সিএসপি বলে এটাকে।
ননদিনীর আবদারে
কাজ করে।
না না, ওসবে কাজ করে লাভ নেই।
কি কি এনেছে গো?
কিন্তু কি মায়া চিকেন ললিপপ আর মোমো, প্রিন্সের জন্য মোমো আর ললিপপ।
মোমো মনে হয় প্রিন্সের।
হাতে যদি কোনো কাজের সুযোগ থাকে আগে বাবুকে দিতে হবে, তারপর ভালো লাগছে।
এই পিয়া চেনটা কই গো, দেখো এটা ইয়ে রাজু বানিয়েছে নতুন, পিয়ার গলাতে বেশি মানাচ্ছে রাজুর থেকে, সুন্দর লাগছে দেখতে একদম।
কি করছিস?
সুন্দর না? ওকে ওকে মানাচ্ছে পরে বেশি। পুরোপুরি দুভরি।
কে কে?
খাইয়ে লে, খাইয়ে লে, খাইয়ে লো।
প্রিন্স কই?
প্রিন্স নিচ্ছে ঘর।
নানা বলেছি, নানা। কেন আমি সেই চুপ করে বসে বসে
কি বলছিস বলো, নানা বলো।
আমি বসে বসে ওকে বলছি যে এটা গাল, এটা নাক, তাই বলছি, আবার হাসছে আর একবার করে
বলো দেখি।
জিভ দেখাও, জিভ দেখাও। ও
এভাবে যাওয়া যায়?
জুতো নিচ্ছে, কোথায় যাবে তাই
ওই যে বুঝে গেছে,
আবার যাবে ও,
উড়িয়ে দিতে বলছে।
খাওয়ার কথা বলেছে চ, ওই জন্য বুঝে গেছে নিচে যাবে,
না না, এখন ঘুরতে যেতে হবে না।
কি
করিয়ে দিতে বলছে।
কি বলো, কি কি
এই
মানে জুতো পরে যেতে হয় ও সেটাও জানে।
কি
পাকার পাকা, একবারে পাকার হাত বাক্স
টুপি নে, টুপি টুপি,
কি বলো কি?
রে।
জুতোটা ওখান থেকে নিজের জুতো তো
অনেক রাত্রি হয়ে গেছে।
খিদে পেয়েছে, এবার খেয়ে নিতে হবে, ডিনারটা করে নিতে হবে।
চেনে ও বাবা।
ওকে জিজ্ঞেস করো খাবার রেডি হয়েছে কিনা, একবার জেনে এসো।
ও চুলটা কি
হ্যাঁ
খেয়ে নি। এখানে হচ্ছে কি গল্পের আসর জমেছে এখন,
তাহলে গল্পটা করতে হবে তো সবাই।
গল্পই করছিল, তোর ক্যামেরা দেখে সবাই চুপ হয়ে গেল, কেননা কে কি বলছিল সেটা বোঝা মুশকিল।
গল্পই তো করছে। হ্যাঁ, এখানে গল্পের আসর জমেছে। রাজু চলে গেল, ইরফান চলে গেল,
ইরফান গেছে, আসছে।
আরেকজন আসছে, এই যে চলে গেছে।
এই তো চলে এসেছে।
আচ্ছা এটা এটা এই তুই কোনটা আমাকে সেটা বল।
ছোটটা, এটা ছোটটা।
ছোটটা বড়টা বুঝি না, তোর সাথে কিডনির কথা হয়েছে না অন্যজনের সাথে?
এটা ছোটটা।
কি
কিডনির কথা তোর সাথে হয়েছে না আরেকজনের সাথে?
আমার সঙ্গে ওগুলাই হয়নি কোনো।
হ্যাঁ, তাহলে ওর সাথে হয়নি।
আর একটা কোনটা এখানে
আরেকটার সাথে
মা তুমি কার সাথে কথা বলেছো তখন, একে না আর একটার সাথে?
বসছিল জাল দেওয়াতে, আমি ভুলেই গেছি।
এক্ষুনি বললে না নিচে মা কার সাথে বলেছে রে?
ওই আমার সঙ্গে তো বলেনি।
এই মিথ্যে বলছে নাকি সেটাও বুঝতে পারছি না।
না না, মায়ের বলে, ও বলে না তো।
তাহলে ইয়ে।